এই দেখেন আপনার কি লাগে, বুড়া বুড়ির হিটার জগ ষাট টাকা পিস থেকে শুরু।
হাই হাই ভাই,
নতুন দোকানের জন্য, বাসার জন্য এ টু জেড সবকিছু আমার থেকে নিতে পারবে পাইকারি রেটে। হিটার আপনি পাবেন পঞ্চান্ন টাকা, মাত্র চারশো টাকা ডর্জন। আমি দুই কোয়ালিটির বানাইছি আমার নিজস্ব ব্র্যান্ডের। সুপার স্টার আপনার এক বছর গ্যারান্টি, এটা হচ্ছে আপনার আজীবন গ্যারান্টি, মাত্র চল্লিশ টাকা পিস।
অর্ধেকের কম।
যত গসবেন তত চিলিক দিব তামাই, এটা তামাই বেরোবো।
হুম, তামা তো তামাই, এখানে তো আর সাদা বেরোবে না।
জি না, এটা আবার বিএসটি অনুমোদিত করে। এটা আমার নতুন ব্র্যান্ড কে কে ব্র্যান্ড, এটা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
কে কে
বিআরবি বিজলি আমার কাছে সবই আছে। ক্যাপাসিটার মাত্র তেত্রিশ টাকা। স্পট লাইট, এরপর আপনার বিভিন্ন সব কোয়ালিটির লাইটই আমার থেকে নিতে পারবেন মাত্র সত্তর পয়সা, সত্তর টাকা, এক বছরের গ্যারান্টি।
কত লাইট রে ভাই, হ্যাঁ এগুলো সব।
দশ টাকা পঞ্চাশ পয়সা। এই সুইচটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস, ডাইরেক্ট চায়না থেকে আসে, বিশ টাকা মাল্টিপ্লাগ।
দর্শক, আজকে ইলেকট্রিকের পাইকারি সন্ধান দিব। দেখেন এখানে বিভিন্ন রকম লাইট আছে এবং এই যে শীতের আইটেম, শীতের লাইট, বিভিন্ন ব্যাকো লাইট আইটেম এবং ব্র্যান্ডের তার সবকিছু পাবেন এক দোকানে একই ঠিকানায়। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। যারা ব্যবসা করতে আগ্রহী ভাই আপনাদেরকে সহযোগিতা করবে। তো আমরা চলে আসছি কসবা ইলেকট্রিকে, আর কসবা ইলেকট্রিকের অনার আছে আমাদের সামনে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো যাবতীয় ইলেকট্রিকের আইটেম পাওয়া যায়।
যে ইলেকট্রিকের এ টু জেড সবকিছু আছে, আপনার নতুন দোকানের জন্য, বাসার জন্য এ টু জেড সবকিছু আমার থেকে নিতে পারবে পাইকারি রেটে।
আচ্ছা, তো এখানে সাজানো অনেক আইটেম আছে, যদিও একটা ইলেকট্রিক দোকানে কিন্তু মূলত এটা সাজানো থাকে স্যাম্পল, হ্যাঁ সবই থাকে মূলত কারখানা বা হলো গোডাউনে আপনাদের, তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার একটা ইলেকট্রিকের এ টু জেড তার, গ্যাং সুইচ। যেহেতু শীতের আইটেম, আমি কিছু অল্প কিছু শীতের শীতের আইটেমগুলো দেখাই দিব।
আচ্ছা
আর ভিডিওতে সবকিছু আপনার দেখানো জানা। এটা আমার শোরুম, শোরুমটা আপনি একটু দেখাই দেন। যারা মাল নিবে অবশ্যই যাতে শোরুমে এসে ভিজিট করে যায়, যে দোকানদার হোক বাসার জন্য হোক।
ঠিক আছে, অবশ্যই। হ্যাঁ, তাহলে শুরুতে কি দেখবো?
শুরুতে আপনার একটা ইলেকট্রিক দোকানের তো মেইন থাকে সুইচই, তাহলে আমি প্রথমে একটা সুইচ দিয়ে আপনাদের দেখাই।
হুম,
এই সুইচটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
এবং প্রত্যেকটা সুইচ আপনার কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা দুই বছর পাঁচ বছর গ্যারান্টি।
হুম,
এই দেখেন একটা ডাইরেক্ট চায়না থেকে আসে, ডাইরেক্ট চায়না থেকে আসে, বারো টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, হুম,
প্রত্যেকটার সাথে আপনার সুইচ
দেখেন পাঁচ টাকায় আছে, আবার সঙ্গে বারো টাকা। তাহলে এখন আপনি কোনটা নেবেন?
বারো টাকায়।
আপনার দুইটাই রাখা উচিত, তবে বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই আপনি বারো টাকার দিকে ফোকাস দিবেন, যাতে একটা মানুষ নিলে সুনাম করে আপনার, তাই না?
জি, এবং প্রত্যেকটার কালার আছে।
হুম,
আপনি যদি না আসেন সরাসরি দোকানে, আপনি কিন্তু জিনিসটা ক্লিয়ার হইতেছেন না এবং বুঝতে পারতেছেন না।
ঠিক আছে।
এরপরে প্রত্যেকটার সাথে ডিমার, রেগুলেটর, প্রত্যেকটার সাথে আপনার সিরিজ মিলানো আছে। যেহেতু আপনি শীতকাল চলতেছে, তাহলে আমি শীতের আইটেমে চলে যাই। এই দেখেন আমার কাছে শীতের আইটেম হিটারের সব কিছু আছে। আপনার হিটার আপনি পাবেন পঞ্চান্ন টাকা, সত্তর টাকা, একশো পঁচাশি টাকা, পনেরোশো ওয়াট দুশো ষাট টাকা।
হুম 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 হুম, আচ্ছা,
এইগুলো আপনার মিনিমাম চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে শীতের আইটেম। হিটার আমার কাছে আপনি হিউজ পরিমাণ নিতে পারবেন, এগুলো আমার কাছে কার্টনের কার্টন আছে।
আচ্ছা,
এরপরে আমি দেখাই দিতেছি আপনার লাইটগুলা। এই যে র্যাকেট খেলার জন্য, মুরগির ফার্মের জন্য, বিভিন্ন কাজের জন্য, কারখানার জন্য যে যে লাইট নেন আমার থেকে নিতে পারবেন দুইশো ওয়াট মাত্র চারশো টাকা ডর্জন।
এখন বেশি চলে এটা। চারশো টাকা ডর্জন, বারো পিসের দাম
দুইশো ওয়াট, জি একশো ওয়াট নিতে পারবেন আপনি একশো পঞ্চাশ টাকা ডর্জন।
একশো পঞ্চাশ টাকা ডর্জন, একশো ওয়াট, কয় পিস থাকে?
একশো পঞ্চাশ টাকা,
বারো পিস।
এটা হচ্ছে একশো ওয়াট, একশো ওয়াট নিতে পারবেন দেড়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা, ষাট ওয়াট, ষাট পঁচিশ চল্লিশ একই রেট।
একশো পনেরো টাকা, কয় ওয়াট? এগুলো তো তাইলে মনে হয় কত, দশ টাকা সামথিং নাকি?
এগুলো আপনার একদম সামথিং পড়তেছে, কিন্তু বিক্রি করতে পারেন বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকা মূল্য দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তিন গুণ লাভ থাকবে এটাতে। এটার সাথে আপনার যে এটার সাথে যে হোল্ডারগুলা, এগুলা সচরাচর আপনার সব জায়গায় পাওয়া যায় না। এই দেখেন আমি দুই কোয়ালিটির বানাইছি আমার নিজস্ব ব্র্যান্ডের।
হুম,
আপনি প্রত্যেকটা মানে র্যাকেট খেলার জন্য ইয়ার জন্য এগুলো আপনি নিতে পারবেন, ইউনিক কালার। এরপরে আপনার আছে দেখেন সুপারস্টার মডেল, যারা টিনের ঘর আপনার ওয়ারিং করেন বিভিন্ন ইয়াতে, এগুলো আছে সেম। সুপারস্টার যদি হয় আপনার পঞ্চাশ টাকা, এটা আপনি নিতে পারবেন মাত্র বাইশ টাকা।
আ দেখেন, হ্যাঁ, অনেক অর্ধেক অর্ধেকের কম।
যদি পঞ্চাশ হয় এটা বাইশ, একই। সুপারস্টার আপনার এক বছর গ্যারান্টি, এটা হচ্ছে আপনার আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এইটি কয় পিস থাকে এক বক্সে?
এক ডজন করে থাকে।
এই যে এগুলো না, এক ডজন।
জি, এক ডজন করে।
কেউ যদি এক ডজন মাল এসে নিতে চায় দিবেন?
জি অবশ্যই এক ডজন মিনিমাম ডজনের নিচে।
আচ্ছা, হুম
এরপরে যারা সিক্স পিন খুঁজেন আপনি, সিক্স পিনগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস আছে।
হুম, শুধু চল্লিশ টাকা।
এরপর দেখেন আপনার কাছে ডিপি সুইচ আছে, কর্নার ডিপি আছে।
যেই দাম দিতেছেন এগুলো কি সত্যি দাম?
হ্যাঁ সত্যি এই যে স্ক্রিনশট দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম,
এগুলো আমাদের নিজস্ব মানে ফ্রিজ, এসি, ওভেন সব কিছু চলবে।
ধরেন এই ভিডিওটা দেখার এক বছর বড় আপনার কাছে আসতে পারে, তখন আসলে কি এই দামের মধ্যে ধরেন দুই চার পাঁচ দশ টাকা হয়তো বা কম বেশি হইতে পারে ডজনে, নাকি অনেক পার্থক্য হয়ে যায়?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, না না অনেক ইলেকট্রিক কোনো আপনার ওইরকম দাম বাড়ে না, এটা সবসময় এক ইয়া থাকে। শুধু চায়না মালের ক্ষেত্রে আপনার পঞ্চাশ পয়সা এক টাকা এদিক সেদিক হইতে পারে। আর জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই মেসেজটা কিন্তু খুব জরুরি, অনেকে দুই বছর বড় দেখতে পারে ভিডিও। হ্যাঁ,
এরপরে আপনার ওই যে এসির জন্য ইয়ার জন্য হেভি আছে, এরপরে মোটরের জন্য আছে, বিভিন্ন কোয়ালিটি আমার কাছে সবই আছে। তারপর আমি দেখাইছি না সিক্স পিনের ইয়া টিয়াগুলো আপনি এই জায়গার থেকে দেখাই দেন। এই ওই হিউজ পরিমাণ সিক্স পিন আছে আমার কাছে।
ওদিকে তো অনেক আইটেম। আচ্ছা,
এরপরে টু পিন প্লাগ আছে, হোল্ডার আছে, এগুলো দেখাই দেন। এগুলো শুধু স্যাম্পল,
এদিকে টু পিন প্লাগের কত আইটেম এটা দেখেন, কতগুলো ব্র্যান্ডের টু পিন প্লাগে আছে, এই দেখেন, অভাব নাই।
টু পিন প্লাগ, হোল্ডার সবকিছু আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো সবগুলো দেখানো সম্ভব না, যারা আসবেন অবশ্যই এটা আমার শোরুম, আপনারা আসেন ভিজিট করেন, দোকানের জন্য হোক বাসার জন্য হোক যে কোনো কাজের জন্য আমার থেকে একদম সীমিত পাইকারি রেটে আপনি মাল নিতে পারবেন। তারটা আমি আবার ক্লিয়ার করে দিতেছি, তারের ব্যাপারে অনেকের আপনার সন্দেহ থাকতে পারে। তার নেবেন আপনি বিএসটি করা অনুমোদিত তার, আর তার নেবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
অবশ্যই।
এটা আপনি নিতে হলে অবশ্যই আপনার সরাসরি দোকানে এসে জিনিসটা দেখতে হবে, কারণ অ্যালুমিনিয়াম আর তামাটা আপনার উপরের গ্লেজটা একই দেখা যায়।
হুম,
তো এটা আজকে আমি ক্লিয়ার করে দিতেছি আপনার তারের ব্যাপারে। এই দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, ওয়ান পয়েন্ট থ্রি, এই দেখেন এটা তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা দেন, এটা গসলো তামাই বেরোইব। এই দেন আপনি যত গসবেন তত চিলিক দিব তামাই, এটা তামাই বেরোইব।
হুম, তামা তো তামাই, এখানে তো আর সাদা বেরোবে না।
জি না, এটা আবার বিএসটি অনুমোদিত করে, এটা আমার নতুন ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার গোল্ড স্টার।
হ্যাঁ
এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নতুন ব্র্যান্ড গোল্ড স্টার।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রত্যেকটা সিরিজ আছে ওয়ান পয়েন্ট, হ্যাঁ দামও কম।
তা নতুন ব্র্যান্ড হলে তো দামও কমবে ভাই।
এটা আমি প্রথম এই আপনার ভিডিওতে প্রথম দিলাম। যারা মাল নেবেন, বাসার জন্য নেন, দোকানের জন্য নেন, আর মার্কেটিং করার জন্য নেন, অবশ্যই এই মালটা নিয়ে আপনি বিক্রি করে লাভ করতে পারবেন এবং ব্যবসা সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা,
তারের বিজনেসটা, এটার রেটটি আমি প্রত্যেকটার বলে দিই, এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, One point three.
হুম, এটা কত? One point three.
এটা কিন্তু বিএসটি অনুমোদিত করা, আপনি কিন্তু এই জিনিসটাকে ক্লিয়ার করবেন।
অবশ্যই, যে দেখেন বিএসটি করা।
লোকাল তার কিন্তু আপনার গজে কম হবে, অনেক ধরনের সমস্যা থাকে লোকাল তারে, কারণ ওটা ওনার মন মতো বানাইতেছে, যত বড় ব্র্যান্ডই হোক।
হুম,
আর বিএসটিতে এটা কিন্তু নিজের মাল বিএসটি করা, এটা উনি পুরো বাংলাদেশ বিক্রি করার জন্য তারটা তৈরি করছে। তো আমার কথা হচ্ছে, আমি যেহেতু বিএসটি করছি গোল্ডেন স্টার, এই মালটা আপনি আমার কাছে প্রত্যেকটা সিরিজ পাবেন।
হ্যাঁ,
আমি প্রত্যেকটা রেট একটু সিরিজটা বলে দিতেছি। এটা তেরোশো পঞ্চাশ, one point three, two point zero পাইতেছেন আমার থেকে একুশশো টাকা, টু পয়েন্ট জিরো।
হুম, হ্যাঁ, এগুলা দিয়ে এসির কাজ তো করতে পারবো নাকি?
সব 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 ওয়ারিং, পাঁচতলা দশতলা পর্যন্ত ওয়ারিং হবে। টু পয়েন্ট ফাইভ আমার কাছে থেকে পাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি ফোনেও নিতে পারবেন, এই তারের মালগুলো ফোনে নিতে পারবেন।
হুম
টু পয়েন্ট ফাইভ এটা, আর থ্রি পয়েন্ট জিরো সাত বাইশ, এটা আমার কাছ থেকে নিতে পারবেন তিন হাজার টাকা।
হুম
এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ, আপনি তার আলগি দিয়ে রাখা যাইতেছে না।
হুম,
এই দেখেন ফোর পয়েন্ট ফাইভ, এটা আমার থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
মেইন লাইনের কাজ করার জন্য,
মেইন লাইনের কাজ ফোর পয়েন্ট ফাইভ বিএসটি করা। আমি কিন্তু প্রথমে বলছি প্রত্যেকটা মাল আমার বিএসটি লো বিএসটি করা।
লোকাল না আর কি, বিএসটি করা। হুম,
এরপরে আমি দেখাই দিতেছি আপনারে ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরো টাকা গজ।
পনেরোশো টাকায়,
আপনি যদি একটা ব্র্যান্ডের তার কিনেন মিনিমাম ছত্রিশশো টাকা কিনতে হবে, আপনি কিন্তু অর্ধেকের চেয়ে কম পড়ছে।
পনেরো টাকা গজ। হুম হুম, অবশ্যই।
এই কারণে বলছি আপনি যদি মাল লাগে দোকানের জন্য হোক বাসার জন্য হোক, অবশ্যই সরাসরি দোকানে এসে দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, মালটা দেখবেন।
হুম,
এরপরে আমার কাছে দেখেন আরেকটা ব্র্যান্ড আছে কেকে ব্র্যান্ড, এটা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, বিআরবি বিজলি সমান সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে এই দেখেন আমার কাছে এটার প্রাইস লিস্ট আছে, এটাও বিএসটি করে।
কে কে হ্যাঁ, এটা কি বিএসটি করা? কোনোটি বিএসটি ছাড়া না? না,
হ্যাঁ না, সর্বোচ্চ প্রাইস লিস্ট, এখান থেকে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আচ্ছা, চল্লিশ পার্সেন্ট দিবেন কে কেতে।
কেকে চল্লিশ পার্সেন্ট বিয়া না না ডাইরেক্ট প্রাইস লিস্ট আছে,
ঠিক আছে, এখানে লুকোচুরি নাই কিন্তু, দেখেন এই যে একদম কেকের ব্র্যান্ড যেটা ইয়ে দেওয়া আছে, হ্যাঁ, সিরিজ লিখে আছে, উল্লেখ করা আছে।
প্রত্যেকটা সিরিজ আছে।
আপনার স্ক্রিনশট দেন, যদি মনে হয় যে আপনার এটা লাগবে এটাই নেন, ঠিক আছে।
জি এটা এটা একশো বছর গ্যারান্টি, প্রত্যেকটা মাল একশো বছর গ্যারান্টি।
এরপরে হ্যাঁ,
বিআরবি বিজলি আমার কাছে সবই আছে, ওইগুলো আপনি আমার থেকে নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
হুম, আচ্ছা,
এরপরে আমার কাছে আপনার মাল আছে, এই দেখেন প্রদীপ মেনচিস মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
প্রদীপ, প্রদীপ, হ্যাঁ,
এরপরে দেখেন এই
তলা,
তলা আছে বিভিন্ন প্লাস্টিকের, স্টিলের, সব ধরনের।
হ্যাঁ
এই দেখেন ক্যাপাসিটার মাত্র তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তেত্রিশ টাকা।
ক্যাপাসিটার। এখন তো শীতকাল, দাম কমছে। হুম
এরপর আপনি সার্কিট ব্রেকার কি লাগে, একটা ঘরের বাসার সিকিউরিটি গার্ড হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম
দেখেন আপনার সুপারস্টার, বিআরবি, বিজলি, ইএস, সানপ্লাস, লিগল্যান্ড সব এ টু জেড আমার কাছে আছে।
সবই আছে। হ্যাঁ,
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা সার্কিট ব্রেকার সিঙ্গেল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ঠিক আছে।
গ্যাং সুইচ দেখেন আপনার অসংখ্য ইউনিক কালার গ্যাং সুইচ আছে, আপনি যেটা নিতে চান ওইটাই আমার থেকে নিতে পারবেন।
বাসা বাড়ি অনেকে করতে চায়, ঠিক আছে, শখের জিনিস নিতে চায়।
সব এ টু এন এ সুপারস্টার বলেন, ইএস বলেন, সানপ্লাস বলেন, আপনার কেজিএল বলেন, চায়না মাল বলেন, সব আমার কাছে অরিজিনাল আছে।
হুম
সর্বোচ্চ ডিসকাউন্ট আমি পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকি, চল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত।
মাশাআল্লাহ।
এরপরে আপনি বুটগুলো দেখাই দেন, এগুলো এত আপডেট, এত আপডেট, মনে করেন যে মাল আমার কাছে সব কিছু আছে।
হুম
আপনি দেখাই দেন যত ধরনের দামি, বাসার জন্য হোক, পাঁচতলা দশতলা, নিজের ব্যবহারের জন্য হোক, সব আমার থেকে গ্যাং সুইচের আইটেমগুলো নিতে পারবেন।
অভাব নাই, অভাব নাই। কত কত ডিজাইন লাগবে। হুম আচ্ছা, তারপরে হলো ফোল্ডার,
এবং এটার পাশাপাশি আপনারা আছে চায়না হোল্ডার, অনেকে চাই যে আমার সৌন্দর্যের জন্য বাসার, আমার কাছে চায়না হোল্ডার আছে আপনার পঁয়ষট্টি টাকার থেকে শুরু, পঁয়ষট্টি টাকার থেকে আপনার পঁচানব্বই টাকা পর্যন্ত চায়না হোল্ডারগুলো আছে। হ্যাঁ, এরপরে এ আছে আপনার নর্মাল হোল্ডারগুলো, নর্মাল হোল্ডার আছে চল্লিশ পাঁচচল্লিশ বিভিন্ন কোয়ালিটির।
বিভিন্ন ডিজাইন। হুম
আনকমন যেগুলো আছে এগুলো আমি কয়েকটা দেখাই দিতেছি, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে।
মানে নর্মাল বলতে আসলে এগুলো কিন্তু নর্মাল না, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো মানের ফোল্ডারই থাকে, ঠিক আছে।
জি অবশ্যই, আমার থেকে কিন্তু পাঁচচল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, শুধু পঁয়তাল্লিশ টাকা।
দেন কানেক্টেড সহকারে অনেক হেভি মাল, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম
এরপর অনেকে টিনের বাসার জন্য নেয়, যারা মাল হেভি মাল, এই দেখেন এই মালটা আপনি দেখাই দেন, মাত্র বাইশ টাকা পিস, বাইশ টাকা ব্যাকোলেটের মাল।
শুধু বাইশ টাকা। টিনের বাসা কেন, এটা তো বিল্ডিংও অনেকে লাগায়, অনেকে যে বাসা বাড়ি ভাড়া দেয় না, বিল্ডিং করে, তারা কিন্তু নর্মালি এই সব ইয়েগুলো লাগায়।
হ্যাঁ অনেকে কিন্তু জি অবশ্যই, জি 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 সব কিছু তো আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি রেট এরিয়াটা বলে দিতেছি, কারণ আপনি তো এই অল্প রেটের মধ্যে আপনি ভালো মাল আমার দিকে নিতে পারতেছেন, তাহলে এটা আপনি কি জন্য নেবেন?
হুম
এটা যারা নেবেন তারা হচ্ছে নর্মাল কাজের জন্য।
অবশ্যই
তো আমার যে হোল্ডার আইটেমগুলো আমি সবগুলো দেখাইতে পারবো না, আমি প্রথমেই ভিডিওতে দেখাই দিছি যে এটা আমার শোরুম, আপনার যদি মাল লাগে সরাসরি এসে আমার শোরুমে এসে আগে ভিজিট করেন, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, ওই স্পট লাইট, এরপর আপনার বিভিন্ন সব কোয়ালিটির লাইটই আমার থেকে নিতে পারবেন, খুচরা এবং paikari দুটোই নিতে পারবেন।
নর্মাল কাজের জন্য। আচ্ছা, এই যে ডিজাইন লাইটও আছে। হ্যাঁ, কত লাইট রে ভাই। হ্যাঁ ঠিক আছে। হুম
এরপর আপনি দেখেন এগুলো আনকমন, এগুলো সবাই দেখাইতেছে না, এগুলো সত্তর পয়সা পড়ে, মিনিমাম তিন টাকা চার টাকা আপনি পিস বিক্রি করতে পারবেন।
হুম সত্তর পয়সা,
এগুলো আছে, বক্স সিস্টেম আছে আমার কাছে, সব ধরনের আছে। এরপর দেখেন স্ক্রু এক হাজারের প্যাকেট মাত্র একটা পড়তেছে আপনার সাত পয়সা, সাত পয়সা আপনি বিক্রি করতে পারবেন মিনিমাম এক টাকা।
সাত পয়সা। হুম
এরপর আরেকটা আছে আপনার নয় পয়সা, এটা হচ্ছে three point three by four, এটা হচ্ছে হাফ ইঞ্চি, এটা হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট, এক হাজারের প্যাকেট কিন্তু প্রত্যেকটা এক হাজারের প্যাকেট।
হুম তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট। আরে বাবা, বাহ,
হ্যান্ড রাবার মাত্র সত্তর পয়সা, সত্তর পয়সা, সত্তর পয়সা আপনি বিক্রি করতে পারবেন মিনিমাম দশ টাকা করে।
ফ্যান রাবার শুধু সত্তর পয়সা। আচ্ছা,
এরপর আরেকটা আছে
হুম সুপার গ্লু লাভের জিনিস, সব দোকানেই চলে এগুলো।
ছয় মাসের গ্যারান্টি, তিন টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, মিনিমাম দশ টাকা বিক্রি করেন আপনি, পনেরো বিশ পঁচিশ টাকা, এমআরপি আছে পঁচিশ। এরপর আপনি এই দেন
ভাই কত কিছু বের করতেছেন
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পুরাটা, মাত্র আড়াই টাকা প্যাকেট, মিনিমাম আপনি দশ টাকাই বিক্রি করেন।
পুরোটা রয়্যাল ফ্ল্যাগ।
এরপরে আমি আপনাদের দেখা দিতেছি, আসেন আমাদের যে লাইটের যে ইয়া, এটার আমার আলাদা শোরুমই আছে, শুধু এনে শুধু স্যাম্পলগুলো আছে, কিন্তু লাইট আমার প্রথমে আমি গ্যারান্টি লাইটটা দেখাই দিই।
হুম হুম
আমার যে গ্যারান্টি লাইটের সিরিজটা, এই দেখেন, এই যে আমার গ্যারান্টি লাইটের সিরিজটা, এটা আপনার পড়তেছে এক বছরের গ্যারান্টি একশো বিশ টাকা, এটা পড়তেছে একশো দশ টাকা, এটা পড়তেছে আপনার নয় ওয়াট সত্তর টাকা, এক বছরের গ্যারান্টি।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম এগুলো সব এক বছরের গ্যারান্টি।
এগুলো আপনার সুপারস্টার বলেন, ওসাকা বলেন, ওয়ালটন বলেন, ওইগুলা যে কোয়ালিটি সেম কোয়ালিটি সার্কিট দিয়ে বানানো হয়েছে, কিন্তু ওইটা এটির থেকে ওইটির রেট আরো দ্বিগুণ, ডাবল হচ্ছে বেশি।
মাশাআল্লাহ। দেখো অনেক বেশি।
আপনি এই মালটা নিয়ে বিক্রি করতে পারেন, এটি এক বছর গ্যারান্টি আছে, প্যাকেট হেভি এবং অনেক সুন্দর প্যাকেট।
হুম
এরপর যে নর্মালগুলো, এগুলো হচ্ছে বারো টাকা পিস। আমার কাছ থেকে এই দেখেন লেচু লাইট নিতে পারবেন, একটা হচ্ছে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা, একটা হচ্ছে সতেরো টাকা। প্রত্যেকটা হেভি আছে। এই দেখেন ডিব্বা নন গ্যারান্টি লাইট মাত্র চল্লিশ টাকা পিস। এই নর্মালগুলো আছে ষোলো টাকা আছে, আঠারো টাকা আছে।
হুম
অনেকেই আপনার ষোলো টাকা আঠারো টাকাটা ইয়া করে ষোলো টাকারটা দেখায়। আপনি দেখেন ষোলো টাকারটা পাতলা, আঠারো টাকাটা একটু হেভি হালকা, এটার মধ্যে দুই টাকা ডিফারেন্স আছে।
হুম আচ্ছা।
আমার কাছে পঞ্চাশ ওয়াট তিরিশ ওয়াট নিতে পারে, তিরিশ ওয়াট মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, একশো পনেরো টাকা পঞ্চাশ ওয়াট আলো, মাছের আড়ত বলেন, বিভিন্ন ইয়া বলেন, যে কোনো কাজে আপনি এগুলো বড় লাইট ব্যবহার করতে পারবেন।
এত বড় লাইট ষাট টাকায়, একশো পনেরো টাকা, পঞ্চাশ। রাইট রাইট।
এরপরে আপনাকে আমি দেখাই দিতেছি মাল্টির যাইতে মাত্র বিশ টাকা, বিশ টাকাতে শুরু।
হুম বিশ টাকা,
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা আপনি বিশ টাকায় মাল্টিপ্লাগ এবং তামা, এগুলো মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন।
বিশ টাকা মাল্টিপ্লাগ। হ্যাঁ
অনেকে খুঁজে বা ইউএসবি সহকারে মাল্টি দেখান, কারণ এখন ইউএসবি লাগে, মোবাইলের ইয়া লাগে।
হুম সবাই তো নর্মাল দেখায়
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার ওয়ার্ডের, এটা পঁচিশশো ওয়ার্ডের, সরি এটা পঁচিশশো ওয়ার্ডের।
দুই হাজার ওয়াট। হুম
এটা আপনি সব কিছু ব্যবহার করতে পারবেন, রাইস কুকার, ওভেন টুভেন, যত ধরনের হেভি ইয়া আছে সব কিছু ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা হ্যাঁ
এই দেন আমার নিজস্ব প্রোডাক্ট, এটি হচ্ছে আপনার পঁচিশশো ওয়ার্ডের, এগুলো আবার রেট কম, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, কিন্তু দুই বছর গ্যারান্টি।
হুম হুম
আমার কাছে আছে আপনার মাল্টি তো বইলা শেষ নাই, মাল্টিটা একটু উপরেই দেখাই দেন, এগুলো সবগুলো আসলে বলার জিনিস না, বুঝছেন?
অনেক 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 আছে।
এই দেখেন আপনার কি লাগে, বুড়া বুড়ির হিটার জগ, আপনার গরম পানি করেন, ডিম সিদ্ধ করেন, চা করেন, সব করেন, আমার কাছে সব কোয়ালিটি আছে।
হাই হাই ভাই। <laughs> আচ্ছা
ষাট টাকা পিস থেকে শুরু, ষাট টাকা, সত্তর টাকা, একশো পনেরো টাকা শীতের আইটেম।
আচ্ছা,
কার্টনের কার্টন আমার থেকে নিতে পারবেন, কার্টনের কার্টন, কার্টনের কার্টন।
কার্টুনে কার্টুন দেন। আচ্ছা এদিকে কিন্তু আবার দেখেন কস্টিপও আছে। হ্যাঁ, এই যে যারা বাসা বাড়ি করতে চান সব ধরনের আইটেম এক জায়গায় খোঁজেন, তারা কিন্তু এই কস্টিপ, মাল্টিপ্লাগ, ফোল্ডার, তার যত কিছু প্রয়োজন সবকিছু এক জায়গায় একই ঠিকানায় আপনারা পাবেন। আমরা দেখাইলে তো শেষ করতে পারবো না।
না অবশ্যই
হ্যাঁ, তো ভাই আপনাকে যে কোনো নাম্বার, মানে স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, ঠিক আছে, জানতে পারে, নাও চিনতে পারে, এখানে আইসা নাও চিনতে পারে, আপনি রিসিভ করে নিয়ে আসবেন না।
অবশ্যই, জি জি অবশ্যই
দর্শক যারা দেখলেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে বাইকে ফোন দিবেন, সরাসরি এখানে আসার চেষ্টা করবেন। একান্তই আসতে না পারলে বাইক কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
অবশ্যই।
সেটা খুবই রেয়ার, মানে আপনার মাল আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, এখান থেকে এসে নেবেন, ঠিক আছে। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।